আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ম্যাচের আপডেট নিয়ে। 8 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের প্রথম রাউন্ডের ম্যাচ খেলতে যাচ্ছি আমরা। সাথে মনির আছে, স্বাধীন আছে, চাইনা মনির। যশোর জেলার বাঘারপাড়া থানার পশ্চিমার মাঠে যাচ্ছে আজকে। মাঠে যাওয়ার পথে এখানে সুন্দর একটি জায়গা বাঁধে এবং এই জায়গাটি আমরা এমনি সময় ঘুরতে আসি, অনেক ভালো ভিউ দেয়, অনেক সুন্দর লাগে বিকেল টাইমে ঘুরতে। আপনারা আসবেন, কিছুদিন পরে এই জায়গাটা এত সুন্দর ভিউ দিবে, আসলে অনেক সুন্দর একটা ভিউ দেয় এখানে। পশ্চিমার মাঠে পৌঁছানোর আগে অনেক সুন্দর লাগে জায়গাটা। আমার বিশেষ করে আমার অনেক পছন্দের একটি জায়গা। আপনারা চাইলেও এখানে ঘুরতে আসতে পারেন ফ্রি টাইমে ফ্যামিলি নিয়ে, অনেক ভালো একটি জায়গা ঘোরার মতো। আমরা মাঠে পৌঁছে গেছিলাম, ভিডিও নিতে নিতে আমরা মাঠে পৌঁছে গেছিলাম। মাঠটা অনেক সুন্দর, সুন্দর একটা মাঠ, পশ্চিমার মাঠ, লোক গ্রামের ভিতরে সুন্দর পরিবেশ, সবাই হাজির হয়ে যায়। দুই দলের প্লেয়ারই এখানে উপস্থিত ছিল। ভাই বিগ ফ্যান, এই যে বড় প্লেয়ার, আমাদের এলাকার বড় প্লেয়ার, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। 8 দলীয় ক্রিকেট টুর্নামেন্টটা হয়তো এই উইকেটে খেলানো হবে। উইকেটটা অনেক সুন্দর করেছে পশ্চিমাবাসী, অনেক সুন্দর উইকেট করেছে গতবারের থেকে এবারের উইকেটটা অনেক সুন্দর, আয়োজনটা অনেক সুন্দর, উইকেটটা অনেক সুন্দর উইকেট। বোঝা যাচ্ছে ভালো খেলা হবে আজকে। টুর্নামেন্টটা হয়তো ভালো কিছু দেখা যাবে। উদ্বোধনীয় ম্যাচ, মেবি উদ্বোধনীয় ম্যাচের আলোচনা, সব প্লেয়ার এক জায়গায়, কমিটির কিছু দিক নির্দেশনা কথাবার্তা বলবে হয়তো। দুই টিমই হাজির হয়েছে। প্লেয়ারদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনা দিচ্ছিলেন প্রধান শিক্ষক উদ্বোধনের আগে। তিনি অনেক ভালো ভালো কথা বলেছেন খেলার বিষয়ে, খেলায় মনোযোগী হওয়ার জন্য, খেলার প্রতি ভালোবাসা আগ্রহ সবাই বাড়ানোর জন্য ভালো ভালো কিছু কথা বলছেন তিনি। আমার খুব ভালো লাগছে, তার কথাগুলো অনেক ভালো লাগছে। অনেক ভালো ভালো প্লেয়ার আসছিল দুই দলেরই, ভালো সবাই ভালো প্লেয়ার মোটামুটি। টস পর্ব, গড়ের ঘাট বনাম হরিশপুরের ম্যাচ, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, টস পর্ব। দুই ক্যাপ্টেন আছেন। টসে জিতছে হরিশপুর, ফিল্ডিং ফার্স্ট নিচ্ছে তারা।
2 মিনিট, 2 মিনিট।
এই টুর্নামেন্টের কর্ণধার আমাদের প্রিয় রুবেল ভাই, তার অক্লান্ত পরিশ্রমের ফলেই এত সুন্দর একটা টুর্নামেন্ট শুরু হচ্ছে। ভাইকে অনেক ধন্যবাদ আমাদের এলাকার এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে সামনে আরো বড় বড় টুর্নামেন্ট আয়োজন করতে পারে। ভাই অনেক ভালো একজন মানুষ এবং খেলা প্রিয় একজন মানুষ। আর আশা করি এই টুর্নামেন্টটা সফলভাবে শেষ করতে পারবে রুবেল ভাই, ইনশাল্লাহ পারবেন তো?
ইনশাল্লাহ।
দোয়া রইলো ভাই, ভালো থাকবেন। গড়ের ঘাট ক্রিকেট একাদশ ব্যাটিং ফার্স্টে তারা প্রস্তুতি নিচ্ছেন ব্যাটিং পাঠানোর জন্য। ওপেন কাকে দিবে তারা আলোচনার মাধ্যমেই ওপেন ব্যাটসম্যান পাঠাবে অল্প কিছুক্ষণের ভিতরেই।
গড়ের ঘাটের ওপেনিংয়ে যায় তাহমিদ এবং রায়হান। তারা শুরুটা বেশ ভালো শুরু করে, দুজনেই টুকটুক করে খেলে যাচ্ছিল। তাহমিদ দুই তিনটা বাউন্ডারি হাঁকায় প্রথম দিকে, রায়হান একটু স্লো ব্যাটিংয়ে ছিল, তবে তাহমিদ বেশ চালিয়ে খেলছিল, বেশ ভালো খেলছিল তাহমিদ। সোহেল ভাই বোলিং মোটামুটি করছিল, আশিক একজন বলার, যদি একটু চাকিং করছিল, তারপরে আম্পায়ার জানানোর পরে সে স্বাভাবিকভাবে বল করছিল। প্রথম দিকে ভালোই চলছিল খেলা, কিন্তু পরের ওভারে রায়হানের একটা ক্যাচ পড়ে। রায়হান ইজি ক্যাচ মিস করে রায়হানের। তখন রায়হান এক লাইফে বুলেট ব্যাটিং করা শুরু করে, আগুন ব্যাটিং, যার ব্যাটিংয়েই দলের রানের সংগ্রহ হয় প্রায় 200, 197 15 ওভারে। সে একা 112 রান করে, ম্যান অফ the match হন। অনেক ভালো ব্যাটিং করেছে রায়হান। মাঝ দিকে একটু স্লো, বাট শেষের দিকে আগুন ব্যাট করেছে রায়হান। তাহমিদের উইকেটটা চলে যায়। এরপরে ওয়ান ডাউনে আসে সিফাত। সিফাতও অতটা বেশ জুত করতে পারেনি, সে গোল্ডেন ডাক দিয়ে চলে যায়। পরে আসে রাকিব। রাকিবও বেশ ভালো খেলছিল, রাকিবের উইকেটটাও চলে যায়। এরপরে ব্যাটিংয়ে আসে সালিমুল। সালিমুলও ভালো কিছু করতে পারেনি। মনির যে কিছুটা রান করেছে, বাট রায়হান আগুন খেলেছে আজকে। রায়হান অসাধারণ। গড়ের ঘাট ক্রিকেট একাদশ 15 ওভারে টার্গেট দেয় 197। এত রানের টার্গেট নিয়ে জবাবে ব্যাটিংয়ে আসে হরিশপুর একাদশ। ওপেনিংয়ে বল করে রাজন, তার পারফরমেন্স অনেক সুন্দর। রাজন অনেক ভালো বল করছিল, প্রথম ওভারেই ভালো বল করে গেছে, 2 রান দিয়ে ভালো একটা ওভার করে গেছে। পরের ওভারে সে একটা উইকেট নিয়ে চলে যায়। এরপরে আসে লিওন। লিওন অনেক ভালো বল করেছে। লিওন অনলি 3 রান দিয়ে ওভার শেষ করে, অনেক ভালো বল করেছিল। ব্যাটিং ব্যর্থতা, পরে যারা টার্গেটে ব্যাট করতে আসে আসলে ভালো ব্যাট করতে পারেনি। রাজন, লিওন 2 ওভারে অনলি 6 রান দিয়ে ম্যাচ টাইট করে দিয়ে যায়। 15 ওভারে 197 রানের টার্গেটে এত স্লো ব্যাটিং করলে আসলে হয় না। রাজন অলরেডি একটা উইকেট নিয়ে চলে যায়, লিওনও টাইট বল করেছে, সবাই ভালো বল করেছে। অবশেষে হরিশপুর ক্রিকেট একাদশ বড় ব্যবধানে ম্যাচ হেরে যায় এবং গড়েরঘাট ক্রিকেট একাদশ বড় জয় নিয়ে মাঠ ছাড়ে।